ওহরের আরদিয়াল্লা তাল অনুভবনা করেছেন যে নামি করিম সাল্লাল্লাহ রুহিসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন গোটা জাতিকে তার উন্মদকে সতর্ক করে তিনি বলেছেন এই যে তেনেিবু আসাম আল মোবেতাৎস তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ এবং মহাপাপ থেকে বিশেষভাবে সতর্ক থাকবে বেঁচে থাকবে বিরত থাকবে কোনো অবস্থাতেই এই অপরাধগুলো জন্য তোমাদেরকে স্পর্শ না করে এগুলোতে যেন তোমরা লিপ্ত না হও এ ব্যাপারে তোমরা সাবধান থাকবে এবং এগুলো থেকে দূরে থাকবে যোজন দূরে থাকবে যে কোনো কাবিরা গুনা যে কোনো মহাপাপ যে কোনো বড় অপরাধ সেটাই মানুষকে ধ্বংস করে মানুষের দুনিয়াও ধ্বংস করে আখেরা তো ধ্বংস করে মহতারাম হাজিরিন, এই কাবিরা গুনাগুলোর ভিতর আবার সাতটি বিশেষ কবিরা গুনা আছে এগুলো হলো মোহলে মানুষকে ধ্বংস করে দেয় ইমানদারকে শেষ করে দেয় ধ্বংসের দ্বার নিয়ে যায় এই ক্ষতি পোষানো কঠিন হয়ে যায় যদি অপরাধগুলো মানুষ করে ফেলে এগুলো থেকে বিশেষভাবে বাঁচার জন্য আমাদের নবী করিম আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন ভাইরা আমার আখেরাতের অনন্তকালের যে যাত্রা যে যাত্রার শুরু আছে শেষ নাই যে যাত্রা থেকে আর দুনিয়াতে ফেরত আসার কোনো সুযোগ নাই সেই যাত্রায় আমাদেরকে কোন বিষয়টি শেষ করবে ধ্বংস করবে সেগুলো সতর্ক করবার জন্যই আল্লাহ তালা তার রাসুলকে পাঠিয়েছেন তিনি আমাদেরকে সাবধান করেছেন নেসালাম বলেছেন তোমাদের কোমর ধরে ধরে জাহান নাম থেকে তোমাদেরকে বাঁচার জন্য আমি টানি বাঁচানোর জন্য চেষ্টা করি আমি সতর্ক করি তোমরা লাফিয়ে লাফিয়ে জাহান নামের দিকে যেতে চাও প্রবৃত্তি মানুষকে সেদিকে নিয়ে যেতে চায় শয়তান সেদিকে নিয়ে যেতে চায় আর আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে টানি বাঁচানোর চেষ্টা করি জাহান নাম থেকে এটাই আমার ডিউটি নবী রাসুলগণ সবার ডিউটি এটা ছিল আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের ডিউটি এটা ছিল তিনি সতর্ক করেছেন জ্ঞানী এবং বুদ্ধিমান সৌভাগ্যবান কপালওয়ালা মানুষ তারা যারা নবী করিম সাল্লাহ সাল্লামের এই পথ নির্দেশগুলোকে সিরিয়াসলি নিয়েছেন এগুলোকে গায়ে মেখেছেন এগুলোকে আমল করেছেন নিজের জীবনকে সেভাবে সাজিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে সেই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হয়ে বেনবী সাল্লা সাল্লামের প্রতিটি আদেশ নিষেধকে জীবনের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন মোতারাম হাজরিন নবী করিম সাল্লা সাল্লাম যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ এবং অপরাধ থেকে বিশেষভাবে সতর্ক করেছেন সে সাতটি ধ্বংসাত্মক বিষয় ছাড়াও আরো বহু অপরাধ আছে যেগুলো কবিরা গুণা সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে কারণ এগুলো আমাদেরকে জাহান নামে নিয়ে যাবে তবে এই সাতটি ধ্বংসাত্মক বিষয় কাবিরা গুলোর গুলার আবার মহা কাবিরা গুনা মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ ভয়াবহ মহাপাপ ভয়াবহ কাবিরা গুনা এগুলোর পরে আমাদেরকে সাবধান হতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন এই মুবিকাত তোমরা মানুষকে ধ্বংস করে দেয় এরকম মুবিকাত মুহলিকাত ধ্বংসকারী ইমানদারের ইমান আমল বিধ্বংসী সাতটি কাজ থেকে বেঁচে থাকো খারাপ কাজ গুনাহ থেকে বেঁচে থাকো বলো ইয়া রসুল আল্লাহ মাহন সাহাবিরা বললেন হে আল্লাহ রসুল সেই সারটা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন নবী করিম সাল্লাহাম তখন সেই সাতটি অপরাধের কথা বলেছেন আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না নাম্বার এক আশির কবিল্লা আল্লাহর সঙ্গে শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে কি সাব্যস্ত করা শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে যদি কেউ শরীর সাব্যস্ত করে পার্টনার সাব্যস্ত করে তাহলে এই বদামলটি মানুষকে বেশি শেষ করে দেয় সবচেয়ে বেশি ধ্বংস করে দেয় যত আমল আপনার যত যত তেলাওয়াত জিকির নামাজ রোজা দান সাদাকা মুহূর্তের মধ্যে নিমিশেই ধ্বংস হয়ে যাবে ডিলেট হয়ে যাবে পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ শুধু যদি শিরকিরে অপরাধে আপনি নিত্য হন আল্লাহ রাব্বুল আলামিন করনে কারিমে বলেছেন লাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লয়হবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ বলেছেন যে হে রাসূল আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসুল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রসুল হয়ে যদি শিরিক করেন শিরকের অপরাধটা যদি আপনি করেন লায়াহ বা তন্না আরবি গ্রামারের ছাত্ররা জানেন লায়াহ লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায় অর্থাৎ এখানে আল্লাহ রব্বুল আলমিন তিনটা তাকিদ দিয়েছেন একটা লাম একটা নুন আবার নুনের মধ্যে আবার ডাবল নুন এই তাকিদ দিয়ে লাম দিয়ে নুন সাকিলা দিয়ে এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন যদি আপনি শিরকি লিপ্ত হন নবী হওয়ার পরেও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন আমরা কোথায় উনাকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরক করেন লাইন আশরাকটা শুধু আপনার বেলায় না সকল নবী রাসূলকে আমি বলে দিয়েছি যদি শিরক করেন আপনি নিজে লায়াহবাতান্না আমালুক তাহলে আপনার আমল আপনার কর্ম যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কোনো আমল আর থাকবে না সব বরবাদ হয়ে যাবে শুধু শিরকের অপরাধ করলে নিমিশের শির আপনার সকল আমল বরাবর করে দেওয়ার জন্য যথেষ্ট হবে এবং মিনাল আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শিরকের অপরাধ করেন মোহতারাম হাজির আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম সিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বরবাদ করে ফেলেন আপনি কোনো কবরে কোনো মাজারে কোনো মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন ব্যবসার উন্নতি চাইলেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন এবং কোনো কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন কপাল ঠুকলেন তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় তার কাছে প্রার্থনা করলেন হ্যাঁ এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন এ বাদত শুরু করেন সেজা করা শুরু করেন পূজা করা শুরু করেন তার হাতে ক্ষমতা আছে তিনি আপনাকে দিতে পারেন সেই বিশ্বাস আপনি লালন করেন হিন্দুদের বা অন্য ধর্মের মুস্রিকদের যেরকম বিশ্বাস আছে যে বিভিন্ন দেবতায় তারা বিশ্বাস করে এই সকল দুনিয়া থেকে চলে যাওয়া মৃত মানুষগুলোর হাতেও পাওয়ার আছে তাদের কাছে চাইয়ে তাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিবেন এরকম যদি আপনি বড় শিল্পের সংজ্ঞায় পড়ে এমন কাজে লিপ্ত হন তাহলে সাথে সাথে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে এরকম কাজ করা মানুষ আমাদের সমাজে আসে না নাই। সকল এবং চোখ বন্ধ করে আমার আসুক সবগুলোকে মেনে মান্য করে চলব মাথা নত করে দিব একমাত্র এক মহান সত্তার কাছে তিনি কে এখন যদি আমার কাছে অন্য কাউকে এই পর্যায়ে সাব্যস্ত করার মতো বিশ্বাস আকিদা ইমান লালন করি তাহলে এটাও এক প্রকারের শির ঠিক না ঠিক সবচেয়ে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য বিদ্বেষ হবে আল্লাহর জন্য ভালোবাসা হবে আল্লাহর জন্য এটা না হলে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবে না এখন আমার ভালোবাসা আমার কোনো দলের জন্য কোনো গ্রুপের জন্য সেই স্বার্থের দিকে তাকে আমি সবকিছু করি এগুলো হলো ভালোবাসার ক্ষেত্রে শির্ক আনুগত্যের ক্ষেত্রে শির শির্ক এরকম নানামুখী শির্ক যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদনযোগ্য সেটা অন্য কারোর জন্য করা এটা এই কখনো কখনো বড় শিল্প হয় ইমান থেকে খারিজ করে দেয় কখনো কখনো ছোট শিল্প হয় যেগুলো ভয়ঙ্কর এবং ইমান বিধ্বংসী বিষয় হতে পারে সেদিকে চলে যেতে পারে শীত থেকে বেঁচে থাকার চেষ্টা করিম সাল্লাম বলেছেন সাতটি ধ্বংসাত্ম বিষয় থেকে বেঁচে থাকো তার ভিতরে প্রথমটি হল শিল্প অতএব আমরা শির থেকে বেঁচে থাকার চেষ্টা করব তো ইনশাল্লাহ সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আবারও আমরা বলছি নাম্বার এক আল্লাহর সঙ্গে শির করা নম্বর দুই কি বলেছি হ্যাঁ সেহেন করা ব্ল্যাক মেজিক জাদু তিন নম্বর কি বলেছি অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা চার নম্বর সুদ খাওয়া পাঁচ নম্বর মাল মালবক্ষণ করা ছয় নম্বর জিহাদ হলে কখনো সেখান থেকে পলায়ন করা আর সাত নম্বর একজন সতী নারীর চরিত্রে এই সাপটি মহাপ থেকে মহাপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তোফিক দান করবো সবাই চেষ্টা করবো তুমি